বন্ধুরা, আজকের পর্বটি ছিল একেবারে জমজমাট। মেঘার চোখের সামনে দিয়ে আয়ুষ ফুলের মালাটা কিনল ঠিকই, কিন্তু সেটা মেঘার জন্য নয়। অন্যদিকে কুসুম যখন ভাবছে তার একতরফা ভালোবাসার শেষ, ঠিক তখনই আয়ুষ তার ভাঙা কপালে ও মনে ভালোবাসার প্রলেপ লাগিয়ে দিল। কিন্তু গাঙ্গুলি বাড়িতে শুরু হয়ে গেছে নতুন ষড়যন্ত্র। বাড়ির বড় বউ হিসেবে কাকে বাঁচবে সবাই, কুসুম নাকি অন্য কেউ? আজকের পর্বে থাকছে রোমান্স আর হাই ভোল্টেজ ড্রামা। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। কুসুম যখন মনে মনে ঠিক করেই নিয়েছিল যে ছোট সাহেবের জীবন থেকে সে সরে যাবে, ঠিক তখনই আয়ুষ যেন তার মনের কথা শুনে ফেলল। শঙ্কর কাকা কুসুমকে বোঝাচ্ছিলেন যে গরিবের মেয়ে হয়ে বড়লোকের বাড়িতে স্বপ্ন দেখা পাপ। কুসুমও চোখের জল মুছতে মুছতে নিজের ভাগ্যকে মেনে নিচ্ছিল। কিন্তু সিন পাল্টে যায় রাস্তায়। সিগন্যালে দাঁড়িয়ে আয়ুষ যখন বেলফুলের মালাটা কিনল, মেঘা তো খুশিতে গদগদ। সে ভাবল মালাটা নিশ্চয়ই তার জন্য। কিন্তু আয়ুষ বুঝিয়ে দিল বন্ধুত্বের সীমানা আর ভালোবাসার অনুভূতির মধ্যে পার্থক্য আছে। সে মালাটা নিয়ে সোজা হাজির হল কুসুমের কাছে। কুসুম অবাক, ছোট সাহেব তার জন্য মালা এনেছে। আয়ুষ নিজের হাতে কুসুমের খোপায় মালা পরিয়ে দিয়ে বলল, কুসুমের এই সাদাসিধে রূপটাই তার পছন্দ। আহা, ব্যাকগ্রাউন্ডে সেই রোম্যান্টিক গান, মুহূর্তটা দেখার মতো ছিল। তবে শান্তি কি আর বেশিক্ষণ থাকে? গাঙ্গুলি ম্যানশনে তখন জোর আলোচনা। মীনাক্ষী দেবী উঠে পড়ে লেগেছেন তার ভাইজি ঐশ্বর্যকে আয়ুষের বউ বানাতে। কিন্তু টুইস্ট আসে তখন যখন বাগানে সবার অনুরোধে কুসুম গান গায়। তার গলায় চোখের তারায় সাক্ষী গানটি শুনে বাড়ির সবাই মুগ্ধ, এমনকি বড় মাও প্রশংসা না করে পারলেন না। কিন্তু গল্পের শেষে মেঘা চালল এক নতুন চাল। সে প্রস্তাব দিল ছবি দেখে ভোটিং করে ঠিক করা হোক কে হবে আয়ুষের বউ। এখন প্রশ্ন হল, এই ভোটিং কি কুসুমের কপাল খুলবে নাকি তাকে চিরতরে দূরে সরিয়ে দেবে? আগামী পর্বে খুব সম্ভবত পরিবারের সদস্যরা ভোটিংয়ের মাধ্যমে বউ নির্বাচন করবেন। কুসুমের গান শোনার পর বড়মা হয়তো কুসুমের প্রতি কিছুটা সদয় হতে পারেন। মীনাক্ষী দেবী কুসুমকে অপমান করার জন্য নতুন কোনো ফন্দি আঁটতে পারেন। মেঘা হয়তো নিজের নামও এই তালিকায় ঢোকানোর চেষ্টা করবে। আপনাদের কি মনে হয়, আয়ুষ কি শেষ পর্যন্ত কুসুমকেই তার স্ত্রী হিসেবে স্বীকৃতি দেবে? মেঘার এই ভোটিং আইডিয়া কি আসলে কুসুমকে অপমান করার জন্য? মীনাক্ষী দেবীর আনা মেয়েটি কি কুসুম আর আয়ুষের মাঝে দেয়াল হয়ে দাঁড়াবে? নিচে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, কুসুম আর আয়ুষের এই মিষ্টি সম্পর্ক কি টিকবে নাকি ষড়যন্ত্রের জালে ছিঁড়ে যাবে? জানতে হলে আমাদের সাথে থাকতেই হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কুসুমের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। আর বাংলা সিরিয়ালের এমন সব এক্সক্লুসিভ আপডেটের জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।